তো অনেক দিন পর আবার আজকে একটা লাঞ্চ থালি শেয়ার করছি। তো আজকে লাঞ্চে কি কি আছে সেটা বলি। আজকে রান্না হয়েছে ইলিশ মাছ, ওই হালকা পাতলা করে তেল ঝোল আর কি। আর ছিল আলু পোস্ত আর লাউ দিয়ে মুগের ডাল। তো খাওয়াটা আলু পোস্ত দিয়েই শুরু করলাম, কারণ তোমরা জানো অনেক ভিডিওতেই বলেছি আলু পোস্ত থাকলে অন্য কিছুতে নজর আমার পরেই যায়, আগে আলু পোস্ত দিয়েই ভাতটা খেতে হবে। তবে লাঞ্চের থালিটা খুব মনের মতোই বলতে পারো আজকে, কারণ আলু পোস্ত তার সাথে মুগের ডাল দুটোই আমার অত্যন্ত প্রিয়। আর এর সাথে ইলিশ মাছ ছিল, কিন্তু ইলিশ মাছটা আমার যে খুব পছন্দ সেরকম কিন্তু কিছু না, কাটার জন্য আমার খুব একটা ভালো লাগে না। তা বলে এমন নয় যে একদমই খাই না, খাই তবে খুব কম, সেইভাবে ইন্টারেস্ট নেই বললেই চলে। অনেকের হয়তো ইলিশ মাছ খুব পছন্দের, ভীষণ ভালোবাসে খেতে, যেমন আমারই মা বাবা খুব ভালোবাসে ইলিশ মাছ খেতে, কিন্তু আমার একটু কম ভালো লাগে। সবার পছন্দ তো একরকম হয় না, এটা সেই রকমই বলতে পারো। যাই হোক, মাছটা খুব একটা বড় ছিল না, তো প্রতিটা পিস ওই ছোটো ছোটোই হয়েছে। আর তাছাড়া এটা এখন সিজনও নয়, চারিদিকে বিয়ে বলেই বাজারে হয়তো আমদানি হয়েছে। তো মাছটার টেস্ট মোটামুটি ওই ঠিকঠাকই ছিল। তবে আমার খেতে খুব একটা অসুবিধে হয়নি, কারণ আগেই বললাম আমার পছন্দের ডাল পোস্ত তো ছিলই। তো বেশ জম্পেশ করে ইলিশের ঝোলের সাথে মাখিয়ে তৃপ্তি করে খেয়েছিলাম। হ্যাঁ, ইলিশ মাছ হয়তো খুব একটা ভালো লাগে না আমার, তবে এই কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে পাতলা ঝোলটা মন্দ লাগে না, ওটা বেশ ভালোই লাগে। যাই হোক, এই ছিল আজকে লাঞ্চের খাওয়া দাওয়ার ভিডিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। Thank you.